এই দেখো আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু করেছি, সাজুগুজু করেছি, নতুন কুর্তি পরেছি। দেখো বন্ধুরা কত কি নিয়ে এসলো। এই দেখো সাথে কি কি নিয়ে এসছে, আর সাথে হচ্ছে বাজার নিয়ে এসছে, দেখছো? এই দেখো মটরশুঁটি, কিছু একটা হবে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো আমাদের আজকে কি জানো তোমরা, আমাদের আজকে অ্যানিভার্সারি, আমাদের সে সতেরো বছর পূর্ণ হবে, সেই জন্য আমাদের কেক নিয়ে আসছে। দেখো মনীষ ALIKA cake, chocolate cake, সাথে দেখো কত রকম মিষ্টি এনেছে, দেখছো? এই দেখো, তারপরে এগুলো সকালে টিফিন এনেছে, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে উৎসব আছে, তোমরা তো জানো কি উৎসব। সকালবেলা আমাকে দেখে বুঝতে পারছো। এই দেখো আমি কি কি রান্না করবো আজকে শুক্রবার। এই যে চাল ধুয়ে রেখেছি এখানে, আর এই দেখো কি করব। দেখো আজকে নিরামিষ বলে এই যে পনির নিয়ে এসছে। এই দেখো মটর পনির করবো, এক বাটি মটর আর ক্যাপসিকাম দিয়ে দিব। আর হচ্ছে পাঁচ রকম ভাজা আছে, মিষ্টি কুমড়ো, কুয়াশ, আলু, পটল, বেগুন, তারপরে সব কিছু দিয়ে পাঁচ রকম ভাজা হবে। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো আরও কি কি নিয়ে এসেছি। দেখো এটা মানে কি বলো তো, এটা হচ্ছে অ্যানিভার্সারি, দেখছো? এই দেখো এটা লেখা আছে, এটা সন্ধ্যাবেলা সাজাবো। এটা লাইট নিয়ে এসছে। আর এই দেখো সাথে বেলুন, বেলুন তো থাকবেই। আর এগুলা কি বলো তো, এগুলা চিকির মিকির, এগুলা দিয়ে আমরা সাজাবো। এটা আমরা সন্ধ্যাবেলা সাজাবো, তোমাদের সাথে একটু সকালবেলায় আমি শেয়ার করে দিলাম, ঠিক আছে?